বর্জন করার মাধ্যমে, গুনার কাজ বর্জন করার মাধ্যমে।
সুন্দর করে দাও ফয়রা সাইরা সুন্দর সুন্দর দিকে গজল দাও নাহলে বাজি দিলে
আল্লাহর দরবারে বান্দা ধন সম্পদ দ্বারা দামি হয় না। এ ভাই, সাহাবী তো আল্লাহর নবীর দরবারে দামি হয়েছেন এলেমের মাধ্যমে, আমলের মাধ্যমে, গুনাহ বর্জনের মাধ্যমে।
মিজান মিজান রে বাজি দিলে গা আর কে পড়া পর্দার বল গা
ওই যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে দামি হয়েছেন নেক আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে।
ভিডিও করতেছি।
ধন সম্পদ দ্বারা দামি হয় নাই। ধন সম্পদ ছিল আবু জাহেলের, আবু জাহেলের দাম আল্লাহর দরবারে নাই, রসুলের দরবারে নাই। সমস্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কোন মানুষের নিকট আবু জাহেলের দাম নাই, দাম থাকবে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। কারণ নবীর কাছ থেকে ইলম অর্জন করছে, কোরআনের জ্ঞান অর্জন করছে, হাদিসের জ্ঞান অর্জন করছে। এই জন্য আপনার আমার সন্তান যদি আলেম হয়ে যায়, আপনার আমার সন্তান যদি হাফেজ হয়ে যায়, আল্লাহ তাআলা তার দাম, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়াতে রাখা দুনিয়া আখিরাতে বাড়ায় দান করবেন। সন্তানকে রেখে যদি কবরে যাইতে পারে, হাফিজে কোরআন সন্তানকে রেখে যদি কবরে যাইতে পারে, হাফিজে কোরআন সন্তানকে রেখে যদি কবরে যাইতে পারে, আমার হাফিজে কোরআন সন্তান দুনিয়াতে কোরআন তেলাওয়াত করবেন, আর আমি বাবা মা কবরে শুয়ে শুয়ে আমার হাফিজে কোরআন সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব পাইতে থাকবো। শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লেখেন যে এক বুজুর্গ গুরুস্থানের পাশ দিয়ে যাইতেছে,
রামি
গুরুস্থানের পাশ দিয়ে যে বুজুর্গ যাইতেছেন, এই বুজুর্গ গুরুস্থান কবরবাসীদেরকে লক্ষ্য করে তাদের নিকট ইসালে সওয়াবের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার কি করলেন, সূরা ইখলাস পাঠ করলেন। আর ওনার সওয়াবগুলি সমস্ত কবরবাসীদের মধ্যে কি করতেছে, ইসালে সওয়াব হিসাবে হাদিয়া হিসাবে দেয়া দিছে। শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বুজুর্গ রাত্রিবেলা ঘুমাইছেন,
মুজিদা বিশ্ব কথা
ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন ফেরেশতারা ওনার দিনের রজনীর কোরআন তেলাওয়াতের সওয়াবগুলি আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা সমস্ত কবরবাসীর মধ্যে বন্টন করতেছেন।
সালমান
সমস্ত কবরবাসী সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় আছে।
ভিডিও করতেছি।
বুজুর্গের কোরআন তেলাওয়াতের সওয়াবগুলি নেওয়ার জন্য সমস্ত কবরবাসীরা কি লাইনে দাঁড়ায় আছে, ফেরেশতারা বন্টন করতেছেন।
মেম্বার
বুজুর্গ দেখতেছেন একজন বৃদ্ধা মহিলা, সে তার সওয়াব নেওয়ার জন্য অন্যান্য কবরবাসীর সঙ্গে লাইনে আসে নাই, সে তার কবরের মধ্যে শুয়ে আছে।
বুজুর্গ বলতেছে, মা তোমার কি সমস্যা? তুমি কি আমার কোরআন তেলাওয়াতের সওয়াব নেওয়ার জন্য অন্যান্য কবরবাসীর সঙ্গে লাইনে আসো নাই? কারণ কি, ব্যাপার কি? মা গো, তোমার কি কোরআন তেলাওয়াতের, তোমার কি সওয়াব নেওয়ার কোনো প্রয়োজন নাই? তোমার কি সওয়াব নেওয়ার কোনো প্রয়োজন নাই? বৃদ্ধা মহিলা বলতেছেন, এই আল্লাহর ওলি, তোমার সওয়াব নেওয়ার জন্য আমার কোনো প্রয়োজন নাই। দেখো না, দেখো না আমার সন্তান। বৃদ্ধা মহিলা বলতেছেন, বাবা এ আল্লাহর ওলি, তুমি দেখো না আমার কবরটা নূরের দ্বারা আলোকিত হয়ে আছে। আমি একটা সন্তান দুনিয়ার মধ্যে রাইখা ছিলাম, যে নাকি কোরআন তেলাওয়াত করে, যে নাকি নামাজ পড়ে, যে নাকি জিকির আজকার করে, যে নাকি তাহাজ্জুদ পড়ে, যে নাকি দান খয়রাত সদকা করে। আমার এই সন্তানটা, আমার এই নেককার সন্তান রেখে আমি কবরে এসেছি। আল্লাহ তাআলা আমার নেককার সন্তানের আমলের বিনিময়ে আমার কবরে, আমার মার কবরে অটোমেটিক ভাবে সব পৌঁছে দিয়েছেন। এই জন্য হে আল্লাহর ওলি, তোমার সূরা ফাতিহা, সূরা ইখলাসের সওয়াব নেওয়ার জন্য অন্যান্য কবরবাসীর মতো লাইনে আসার আমার প্রয়োজন না। এই জন্য আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে। আল্লাহর সামনে দাঁড়াইতে হইলে গুনাহ বর্জন অবস্থায় দাঁড়াইতে হবে, হারাম বর্জন করতে হবে। এই জন্য নিজেও আমি গুনাহ বর্জন করি, আমার দিলের ভিতরে আল্লাহর ভয় আনি। 24টা ঘন্টার কোনো একটা মিনিট যেন আমার দ্বারা আল্লাহর কোনো নাফরমানি না হয়, নবীর যেন কোনো সুন্নত কি না হয়, বর্জন না হয়। আমার সন্তানকে আমি এই সমস্ত মাদ্রাসার মধ্যে পড়াই, যেখানে নবীজির হাদিস শিক্ষা দেওয়া হয়, যেখানে নবীজির রেখে দেওয়া এলেমের খাজানা শিক্ষা দেওয়া হয়।